জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ভারত ও চীনের জালে ধরা খেল হাসিনা সরকার, বিপদে আওয়ামী লীগ। সবশেষে দেখবেন দেশ বিক্রি করে দেশ ছাড়ার প্রস্তুতিতে হাসিনা, গোপন তথ্য ফাঁস করল পিনাকি ভট্টাচার্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। এবার bangladesh নিয়ে ভারত ও চীনের ভয়াবহ রূপ দেখছে হাসিনা সরকার। একটি সাবমেরিন ঘাঁটি, $500 কোটি সহায়তা, ভারতের শিলিগুড়ির কাছে অবকাঠামো প্রকল্প, bangladesh এর সঙ্গে অস্ত্র বাণিজ্য ও সামরিক এক্সারসাইজের মাধ্যমে বেইজিং ভারতকে খুব পরিষ্কার করে তার উদ্দেশ্য সম্পর্কে জানিয়ে দিচ্ছে। তা হলো, এ অঞ্চলে ক্ষমতার কাঠামো বদলে যাচ্ছে। বৈশ্বিক ও আঞ্চলিক আধিপত্য বিস্তারের অংশ হিসেবে দক্ষিণ এশিয়া সহ বিশ্বের বেশ কিছু অঞ্চলে চীন আর এ অভিযান পরিচালনা করছে। সর্বাবস্থায় বন্ধু পাকিস্তান ছাড়াও শ্রীলঙ্কা, আফগানিস্তান, নেপাল, মালদ্বীপ এবং ভুটানের দিকে সমন্বিত পদক্ষেপ নিয়েছে। তারা এখন bangladesh এর ওপর আধিপত্য বিস্তার ও তার শক্তিশালী করছে। শিলিগুড়ি করিডোর কন্টিজেন্সি দিয়ে তার প্রস্তুতি শুরু করেছে চীন। তারা তখনকার বাংলাদেশি প্রেসিডেন্ট জেনারেল এরশাদকে দিয়ে 1987 সালে বেইজিংয়ে একটি বিবৃতি দিতে বাধ্য করেছে যে তিনি bangladesh ভূখণ্ডের ভেতর দিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলে ভারতীয় সেনা পরিবহনে অনুমতি দেবেন না। এক্ষেত্রে সামডুরং চু ঘটনার উল্লেখ করা হয়। তখন সেখানে 200 সেনাকে মোবিলাইজ করেছে চীন। তারা নির্ভরযোগ্য বন্ধু এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সঙ্গে 2002 সালের ডিসেম্বরে একটি প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি স্বাক্ষর করে। bangladesh এর কাছে চীন কমপক্ষে $500 কোটি অস্ত্র বিক্রি করে। বিশ্বব্যাপী যে অস্ত্র বিক্রি করে বেইজিং, তার মধ্যে bangladesh এ বিক্রি করা হয় শতকরা প্রায় 10 ভাগ। শিলিগুড়ি করিডোর নেপাল এবং bangladesh কে পৃথক করেছে। এই করিডোর ভারতের বাকি অংশের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলের গুরুত্বপূর্ণ সংযোগ রক্ষা করেছে। এই শিলিগুড়ি করিডোরের খুব কাছে তিস্তা নদীতে $100 কোটি ড্রেজিং প্রকল্পে চীন ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে। 2017 সালে ভারতের সঙ্গে দোকলামে অচলাবস্থার পর চীন জামফেরি রিজে একটি সড়ক নির্মাণে অগ্রসর হয় এবং নির্মাণ করে। এটা শিলিগুড়ি করিডোর থেকে খুব বেশি দূরে নয়। bangladesh এ বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্পে বেইজিং খরচ করেছে $400 কোটি। সামনের বছরগুলোতে তাদের কমপক্ষে মোট $5,000 কোটি খরচের পরিকল্পনা আছে। দুই দেশের মধ্যে 20 বছর আগে দ্বিপক্ষীয় বাণিজ্য ছিল $120 কোটি, তা গত বছরে বেড়ে হয়েছে $2200 কোটি। এর মধ্য দিয়ে ভারতকে সরিয়ে দিয়ে bangladesh এর সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার হয়ে উঠেছে চীন। চীনের সঙ্গে bangladesh এর বাণিজ্যিক ঘাটতি প্রায় $2100 কোটি এবং তা বৃদ্ধি পাচ্ছে। বস্ত্র, পাট ও অন্যান্য পণ্য সহ বাংলাদেশি পণ্যের জন্য বাজার উন্মুক্ত করে দেওয়ার জন্য চীনের প্রতি আহ্বান জানিয়েছে ঢাকা। কিন্তু এক্ষেত্রে বেইজিং কর্ণপাত করছে না। bangladesh এর বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমছেই। মে মাসে তা $19 বিলিয়ন নিচে ছিল। এ অবস্থায় চীনের কাছে $500 কোটি ঋণ পাওয়ার চেষ্টা করছে ঢাকা। তাদের উদ্দেশ্য এই অর্থ দিয়ে কাঁচামাল কেনা এবং বাজেটে সাপোর্ট দেয়া।
পছন্দের শতকরা এক ভাগ সুদে ঢাকা যখন দীর্ঘমেয়াদী ঋণ চাইছে, তখন বেইজিং সুদের হার বাড়াতে চায়, আরও শর্ত দিতে চায় যা তারা অন্য দেশগুলোর সঙ্গে করেছে। বিআরআই ভুক্ত কমপক্ষে ১৬টি দেশের উচ্চ পর্যায়ের ঋণ আছে। পাকিস্তান এবং শ্রীলঙ্কার আর্থিক পতন থেকে শিক্ষা নিতে পারে ঢাকা। বাংলাদেশকে এরই মধ্যে ৩০০ কোটি ডলার ঋণ দিয়েছে চীন। মোট যে ঋণ আছে বাংলাদেশের তার মধ্যে এই ঋণ শতকরা ১০ ভাগ। চীনের আরেকটি দুঃসাহসী প্রকল্প হল কক্সবাজারের পেকুয়ায় বিএনএস শেখ হাসিনা সাবমেরিন ঘাঁটি। এটি এবছর মার্চে উদ্বোধন করা হয়েছে। এটি নির্মাণে চীনের ১২১ কোটি ডলার তহবিল ব্যবহার করা হয়েছে। এখানে একসঙ্গে ৬টি সাবমেরিন এবং ৮টি যুদ্ধজাহাজ নোঙর করতে পারে। ২০১৬ সালের শুরুর দিকে চীনের কাছ থেকে ২০ কোটি ৫০ লাখ ডলারে দুটি মিং শ্রেণীর সাবমেরিন কেনে bangladesh. বাংলাদেশের এই চয়েস ছিল বিস্ময়কর, কারণ মিং শ্রেণীর সাবমেরিন ২০০৩ সালের এপ্রিলে যান্ত্রিক ত্রুটির কারণে ভয়াবহ এক দুর্ঘটনার শিকার হয়। এতে থাকা ৭০ নৌসেনার সবাই নিহত হন। অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে তারা হস্তক্ষেপ করে না এটা বলা সত্ত্বেও যেসব দেশ তাদের কাছ থেকে ঋণ নিয়েছে তাদেরকে বাধ্য করা চীনের একটি আর্টে পরিণত হয়েছে। এর আগে তাইওয়ান, তিব্বত ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সঙ্গে দক্ষিণ চীন সাগর নিয়ে বিরোধে এক চীন নীতিতে অন্য দেশগুলোর শ্রদ্ধাশীল হতে বলে চীন। বেইজিং শেষের দিকে অন্য দেশগুলোর তাদের নিরাপত্তা নীতি প্রসারিত করার দাবি করেছে। ২০২১ সালের মে মাসে বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত লি জিমিং ঢাকাকে সতর্ক করে দেন যুক্তরাষ্ট্র, ভারত, জাপান, অস্ট্রেলিয়ার সমন্বয়ে কোয়াডে যোগ দেওয়ার বিষয়ে, কারণ এতে তাদের দ্বিপক্ষীয় সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে বলে জানান তিনি। উপরন্তু বাংলাদেশের রাষ্ট্রদূতকে ২০২২ সালের জুনে বেইজিংয়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা লিও জিনসং শীতল যুদ্ধের মানসিকতা প্রত্যাখ্যান করতে এবং ওই ব্লক রাজনীতিতে যুক্ত না হতে বলেন। এসব দাবি পূরণের ক্রমবর্ধমান চায়না রাডারের অধীনে এখন ঢাকা। ঢাকাকে আরও গভীরে টেনে নিতে বেইজিংয়ের প্রচেষ্টাকে নয়াদিল্লি কিভাবে প্রতিহত করে সেটাই এখন দেখার বিষয়। জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মোহাম্মদ মতিউর রহমান তার স্ত্রী নরসিংদীর রায়পুরায় উপজেলা চেয়ারম্যান লায়লা কানিজ ও তাদের পুত্র আহমেদ তৌফিকুর রহমান অর্ণবকে বিদেশ গমনের নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। সোমবার দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেন তাদের বিদেশ গমনের নিষেধাজ্ঞা জারি করে আদেশ দেন। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয়েছে। গতকাল বিকালে হাসপাতালের চতুর্থ তলায় ক্যাথল্যাবে এই যন্ত্র বসানো হয়। সন্ধ্যার আগে অপারেশন শেষ হয়। অপারেশন শেষে তাকে আবার সিসিইউতে নেওয়া হয়। বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain হৃদযন্ত্রে পেসমেকার বসানোর তথ্য মানবজমিনকে নিশ্চিত করেছেন। হামাস ইসরায়েল সংঘাতে গত ৮ মাসের বেশি সময়ে গাজায় প্রায় ২১,০০০ শিশু নিখোঁজ হয়েছে বলে জানিয়েছে যুক্তরাজ্যের শিশু বিষয়ক সংস্থা সেভ the children. এক বিবৃতিতে শিশুদের নিয়ে কাজ করা ওই সংস্থাটি জানিয়েছে, ইসরায়েলের হামলায় গাজার যে সকল স্থাপনা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সেখানে আটকা পড়েছে কয়েক হাজার শিশু।
এছাড়া বহু শিশু ইসরায়েলি বাহিনীর হাতে আটক হয়েছে বলেও জানিয়েছে সংস্থাটি। ওই প্রতিবেদনে শিশু নিখোঁজের যে পরিসংখ্যান উল্লেখ করা হয়েছে, তাদের সকলেই তাদের পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। এ খবর দিয়েছে অনলাইন আল জাজিরা। এতে বলা হয়েছে, ব্রিটিশ ওই সংস্থাটি বলছে, গাজায় এখন যে ভয়াবহতা চলছে তার মধ্যে তথ্য সংগ্রহ করা এবং যাচাই করা প্রায় অসম্ভব। তবে নিখোঁজ হওয়া অন্তত 17,000 শিশু তাদের পরিবার থেকে বিচ্ছিন্ন রয়েছে এবং আনুমানিক 4,000 শিশু এখনও ধ্বংস হওয়া বিভিন্ন স্থাপনার নিচে আটকা পড়ে আছে। এছাড়া অনেক শিশুকে গণকবরস্থ করা হয়েছে বলেও তথ্য দিয়েছে ওই সংস্থা। সেভ the children আরও জানিয়েছে, শিশুদের বড় একটি অংশকে জোরপূর্বক নিখোঁজ করা হয়েছে, যার মধ্যে বহু শিশুকে আটক করেছে ইসরায়েলি বাহিনী। নিখোঁজ হওয়া এই শিশুরা কী অবস্থায় আছে এ বিষয়ে কোনো তথ্য তাদের পরিবারের কাছে নেই। গাজায় এমন ভয়াবহ পরিস্থিতির মধ্যেও চলছে ইসরায়েলি গণহত্যা। জাতিসংঘের তথ্য মতে নিহতদের বেশিরভাগ নারী এবং শিশু। ইসরায়েলকে বারবার তাদের অভিযান বন্ধের নির্দেশ দিলেও তাতে কর্ণপাত করছে না ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের অফিস থেকে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে। তাতে বলা হয়েছে, বাংলাদেশে চলমান প্রতিবাদ বিক্ষোভের সময় ধারাবাহিক সহিংস ঘটনায় আমরা গভীরভাবে উদ্বিগ্ন। সব রাজনৈতিক পক্ষের প্রতি আহ্বান জানাই এটা পরিষ্কার করতে যে এসব সহিংসতা অগ্রহণযোগ্য। একই সঙ্গে সহিংসতা উস্কে দেয় এমন বক্তব্য, বিবৃতি, কর্মকাণ্ড এড়িয়ে চলার আহ্বান জানাই। ওদিকে ডেমোক্রেসি সামিটে বাংলাদেশকে আমন্ত্রণ জানায়নি যুক্তরাষ্ট্র। দায়ী অথবা জড়িত বলে যাকেই সন্দেহ করা হবে তার বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা দেওয়ার সর্বশেষ পদক্ষেপ ঘোষণা করে তারা।